সুপ্রিয় শিক্ষার্থী, তোমরা সবাই কেমন আছো? আশা করছি সব অনেক ভালো আছো এবং সুস্থ আছো। তো তোমাদের জন্য একটা ব্রেকিং নিউজ, সেটা হচ্ছে তোমাদের ষাণ্মাসিক সামষ্টিক মূল্যায়ন পরীক্ষা ইতিমধ্যে চলমান রয়েছে। তো এর মধ্যে প্রায় 4-5টা পরীক্ষা শেষ হয়ে গেছে। তো এখন পরীক্ষাগুলো, পরবর্তী পরীক্ষাগুলো নেক্সট তারিখে হবে কিনা সে বিষয় সম্পর্কে বলবো। তো এখানে বলা হচ্ছে যে শিক্ষা মন্ত্রণালয়ের আওতাধীন মাধ্যমিক ও উচ্চ মাধ্যমিক পর্যায়ের সব শিক্ষা প্রতিষ্ঠান, স্কুল, কলেজ, মাদ্রাসা ও কারিগরি শিক্ষা প্রতিষ্ঠান এবং পলিটেকনিক ইনস্টিটিউটগুলোর শ্রেণী কার্যক্রম বন্ধ থাকবে আগামীকাল থেকে। এবং আজ মঙ্গলবার শিক্ষা মন্ত্রণালয়ের এক সংবাদ বিজ্ঞপ্তিতে এই সিদ্ধান্ত জানানো হয়। এতে বলা হয়, বিদ্যালয় ও কলেজগামী শিক্ষার্থীদের নিরাপত্তার বিষয়টি বিবেচনায় নিয়ে এই সিদ্ধান্ত গ্রহণ করা হয়েছে। তখন প্রশ্ন হচ্ছে যে তোমাদের ষাণ্মাসিক সামষ্টিক মূল্যায়ন পরীক্ষা হবে কিনা, যারা ষষ্ঠ শ্রেণীতে, সপ্তম, অষ্টম এবং নবম শ্রেণীতে রয়েছে, তোমাদের ষাণ্মাসিক সামষ্টিক মূল্যায়ন পরীক্ষা হবে কিনা সেটা নিয়ে আমরা বলবো। তো কথা হচ্ছে এখন যেহেতু তোমার হচ্ছে যে নিরাপত্তার বিষয়টা এখানে নাই, ঠিক আছে, তো নিরাপত্তার বিষয়টি বিবেচনা করে স্কুল বন্ধ দেওয়া হয়েছে, ঠিক আছে, মাধ্যমিক এবং উচ্চ মাধ্যমিক এইগুলো বন্ধ দেওয়া হয়েছে। সেজন্য তোমাদের এই ষাণ্মাসিক সামষ্টিক মূল্যায়ন পরীক্ষা আপাতত বন্ধ থাকবে এবং যখনই স্কুল খুলবে, ঠিক আছে, তখন একটা তোমার হচ্ছে কি শিক্ষা মন্ত্রণালয় কর্তৃক একটা তোমার ডেট তারা একটা ফিক্সড করে দিবে এবং সেই ডেটে পরবর্তীতে সামষ্টিক মূল্যায়ন এর বাকি যে পরীক্ষাগুলো রয়েছে সেই পরীক্ষাগুলো অনুষ্ঠিত হবে। তো এখন বিষয়টা হচ্ছে তাহলে তোমরা পরীক্ষার প্রস্তুতি নিবে বাসায় বসে বসে এবং ষাণ্মাসিক সামষ্টিক মূল্যায়ন পরীক্ষা এখন আপাতত বন্ধ রয়েছে। ধন্যবাদ সবাইকে ভিডিওটা এতক্ষণ ধরে দেখার জন্য।